দেখতে দেখতে করবর্ষ দুই হাজার তেইশ চব্বিশ কিন্তু চলে আসলো। আয় বর্ষ দুই হাজার বাইশ তেইশ সালে আমরা যা আয় ব্যয় করেছি তা NBR কর্তৃক নির্দিষ্ট ফরমে পূরণ করে দেওয়ার প্রক্রিয়ায় সোজা বাংলায় আয়কর রিটার্ন বলতে পারেন। বরাবরের মতো এই অর্থ বছরেও কিন্তু জিরো রিটার্ন প্রদান করার সুযোগ সুবিধা রাখা হয়েছে। প্রস্তাবিত বাজেটে ন্যূনতম দুই হাজার টাকা কর আরোপ করা হবে এমন শোনা যাচ্ছিল আয়কর রিটার্ন প্রদানের ক্ষেত্রে, তবে এটাও কিন্তু সরাসরি বাতিল ঘোষণা করা হয়েছে। মধ্যবিত্তদের জন্য খুশির সংবাদ, কেননা এই অর্থ বছরে চলে এসে করমুক্ত আয়ের সীমা কিন্তু বাড়তে যাচ্ছে। তবে করমুক্ত আয়ের চেয়ে যদি আপনি বেশি ইনকাম করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে অবশ্যই আপনাকে নির্দিষ্ট অনুপাতে কর প্রদান করতে হবে। তবে সেটা কোথায় প্রদান করবেন আর কত টাকায় বা প্রদান করবেন এটা কিন্তু চলে আসে। ভিডিওটা যেহেতু ইনফরমেটিভ, সো ভিডিওতে লাইক করে সম্পূর্ণ বিষয়গুলো জেনে নেওয়ার রিকোয়েস্ট করছি আমি আপনাদের। এতদিন পর্যন্ত জানতেন যে পুরুষের জন্য করমুক্ত আয় সীমা তিন লক্ষ এবং মহিলাদের জন্য সেটা সাড়ে তিন লক্ষ। তবে নতুন অর্থ বছরে চলে এসে এখানে কিন্তু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। পুরুষদের জন্য করমুক্ত আয়ের সীমা কিন্তু সাড়ে তিন লক্ষ এবং মহিলাদের জন্য কিন্তু এটা চার লক্ষ করা হয়েছে, বিশেষ করে মূল্যস্ফীতি বিবেচনায়। তাছাড়াও প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা কিন্তু সর্বোচ্চ চার লক্ষ পঁচাত্তর হাজার করা হয়েছে। আর গ্যাজেটভুক্ত যেই সকল যুদ্ধাহত মুক্তিযোদ্ধা রয়েছে, শুধু মুক্তিযোদ্ধা না, যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, তাদের ক্ষেত্রে কিন্তু করমুক্ত আয়ের সীমা কিন্তু পাঁচ লক্ষ টাকা করা হয়েছে ইতিমধ্যে। এছাড়াও প্রতিবন্ধী ব্যক্তির পিতামাতা বা আইনগত অভিভাবকের প্রত্যেক সন্তান বা পোষ্যের জন্য করমুক্ত আয়ের সীমা কিন্তু পঞ্চাশ হাজার টাকার অধিক হইবে বর্তমান সময়ের নিয়ম অনুসারে। তো সাপোজ দেখা গেল যে আপনি করমুক্ত আয়ের চেয়ে বেশি আয় করছেন এই অর্থ বছরে, তো সেই সকল ক্ষেত্রে আপনার জন্য কি পরিমাণ কর আরোপ হবে? দেখা গেল আপনি হয়তোবা সাড়ে চার লক্ষ টাকা ইনকাম করেছেন, যেহেতু প্রথম তিন লক্ষ টাকা করমুক্ত, তো সেক্ষেত্রে পরবর্তী এক লক্ষ টাকার উপর কিন্তু আপনাকে দেখা যাবে যে পাঁচ পার্সেন্ট ন্যূনতম কর প্রদান করতে হবে। অর্থাৎ এখানে এক লক্ষ টাকায় পাঁচ পার্সেন্ট অর্থাৎ হচ্ছে পাঁচ হাজার টাকা, এটি হয়তোবা বুঝতে পারছেন। এটিকে আরও খুব ভালোভাবে বোঝানোর জন্য আর একটি রাউন্ড ফিগার ধরা যেতে পারে। সাপোজ আপনি সাড়ে সাত লক্ষ টাকা ইনকাম করেছেন, সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে সাড়ে তিন লক্ষ টাকা কিন্তু করমুক্ত, তো সেক্ষেত্রে এর উপর কিন্তু কোনো কর বসবে না গভর্নমেন্টের পক্ষ থেকে।
তবে সাড়ে তিন লক্ষ থেকে যদি সাড়ে সাত লক্ষ বাদ দেওয়া হয় তো সেক্ষেত্রে আমাদের হাতে কিন্তু থাকবে চার লক্ষ। এই চার লক্ষের মধ্যে প্রথম এক লক্ষের উপর কিন্তু আপনার বরাবরের মতোই পাঁচ পার্সেন্ট কর আরোপ হবে এবং পরবর্তী যে তিন লক্ষ টাকা থাকলো এর উপর কিন্তু আপনার কর আরোপ হবে দশ পার্সেন্ট। পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর আপনার কিন্তু পনেরো পার্সেন্ট কর আরোপ হবে। পরবর্তী পাঁচ লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর বিশ পার্সেন্ট কর আরোপ হবে এবং অবশিষ্ট মোট আয়ের উপর কিন্তু এখানে পঁচিশ পার্সেন্ট কর সর্বোচ্চ আরোপ করতে পারবে NBR এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু কর অবশ্যই পরিশোধ করতে হবে। তো বরাবরের মতো আপনি যদি দেখা যায় যে ঢাকা উত্তর, দক্ষিণ এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মধ্যের এলাকার বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে ন্যূনতম আপনার কর কিন্তু পাঁচ হাজার টাকা চলে আসবে। এই সকল সিটি কর্পোরেশন ব্যতীত অন্যান্য সিটি কর্পোরেশন এলাকার বাসিন্দা হলে সেক্ষেত্রে ন্যূনতম কর কিন্তু অবশ্যই আপনার চলে আসবে চার হাজার টাকা এবং সিটি কর্পোরেশনের বাইরের এলাকার বাসিন্দা যদি আপনি হয়ে থাকেন তো সেক্ষেত্রে কিন্তু আপনার ন্যূনতম কর আসবে তিন হাজার টাকা, অর্থাৎ পৌরসভা এলাকার বাসিন্দা হয়ে থাকলে। আপনার যদি tin certificate থাকে তো সেই সকল ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই রিটার্ন প্রদান করতে হবে। আপনার tin certificate না থাকলে রিটার্ন প্রদান করলেন কি করলেন না এ বিষয়টা কিন্তু গভর্নমেন্ট তেমনভাবে ধরতে পারবে না। তো যারা হয়তোবা প্রবাসে অবস্থান করতেছেন, যারা ই রিটার্নে নিবন্ধন করেছেন, তারা কিন্তু বিদেশ থেকে আয়কর রিটার্ন প্রদান করতে পারবে। আর অনেকেই কিন্তু জানতে চায় যে আসলে কোথায় গিয়ে আয়কর রিটার্ন প্রদান করতে হবে। তো সেই সকল ক্ষেত্রে আপনার tin সার্টিফিকেটের নিচের দিকে যদি ডানে তাকান তাহলে জোন এবং সার্কেল নামক অপশান রয়েছে। তো আপনার যেই জোনটা রয়েছে এই জোনের কিন্তু একটা ঠিকানা রয়েছে, হয়তোবা দেখতে পাচ্ছেন। এই জোনে গিয়েই কিন্তু আপনাকে আয়কর রিটার্ন প্রদান করতে হবে। তো অনলাইনে কিভাবে আয়কর রিটার্ন প্রদান করবেন এবং এটা নিবন্ধনের প্রক্রিয়া কি এ সম্পর্কে যদি জানতে চান তাহলে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। প্রবাসীদের ফরেন রেমিটেন্সের উপর কিন্তু কোনো ধরনের কর দেওয়ার প্রয়োজন হয় না যদি সেটা বৈধ ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এসে থাকে। সো আশা করি বিস্তারিত বিষয়গুলো জানতে এবং বুঝতে পেরেছেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন যাতে করে তারাও এই বিষয় সম্পর্কে জানতে পারে। আসসালামু আলাইকুম।